আসলে বাবা একটা কথাই আছে জানেন, অদাতা বংশ দোষণ কর্ম দোষণ দারিদ্রতা, পিতৃদোষণ মূর্খতা, মাতৃদোষণ চরিত্রহীনতা। কোনো মানুষ দান করতে পারে না তার বংশের দোষ থাকলে। অদাতা বংশ দোষেন, কর্ম দোষণ দারিদ্রতা, কর্মের দোষ থাকলে সে মানুষ গরিব হয়ে যাবে। পিতৃদোষণ মূর্খতা, বাবার দোষ থাকলে ছেলে মূর্খ হবে। আর মাতৃদোষণ চরিত্রহীনতা, মায়ের যদি দোষ থাকে ছেলে চরিত্রহীন হবে, কিছু করার থাকবে না। দোষ আমি তোমাকে দেব না, তোমাদের গোটা বংশের দোষ। একটা ছেলে প্রতিদিন প্রাইমারি স্কুলে পড়তে যায়, এই ক্লাস 2-3-তে পড়ছে। স্কুলের পাশেই একটা জমি আছে, জমিতে বেগুন লঙ্কা এগুলো লাগানো আছে। ঝোলাই ভরে গোটা কত বেগুন গোটা কত লঙ্কা ছিঁড়ে নিয়ে চলে এসেছে। বলছে মাকে, বলছে মা এই দেখ লঙ্কার বেগুন এনেছি। বলছে বেশ করেছিস, টকটা ভালো হবে। বলছে হ্যাঁ বাবা, ওই জমিতে আদা নাই? বলে আছে। তাহলে কাল পাঁচনাটা দিও তুলিয়ে নিয়ে দেবো। পাঁচনাটা পড়াশোনা ঝোলাই ভরিয়ে দিয়েছে, পরদিন তুলিয়ে নিয়ে দেবো। এইভাবে চলছে, বুঝতে পারছেন? এই বাড়তে বাড়তে একদিন রেল ভাঙা মাল তৈরি হয়ে গেছে, ওয়াগন বেকার ধরা পড়ে গেছে পুলিশের হাতে, বিচারে ফাঁসির অর্ডার হয়েছে। তখন ফাঁসি দেবে, জিজ্ঞেস করছে তোমার কি বাসনা? বলছে আমার মাকে আমি একবার দেখবো। বলে মাকে দেখবি মানে? বলে আমার মায়ের সঙ্গে আমি একটা কথা বলবো, তাড়াতাড়ি ডাকুন। তাড়াতাড়ি গাড়ি পাঠিয়ে মাকে এনেছে। এসে কাঁদতে কাঁদতে বলছে বাবা রে, চুরি না করলে এদিন দেখতে হতো না রে বাবা। বলে মা মরিয়ে তো যাবোই, তোমার কানে কানে একটা কথা বলে নিয়ে এসো। মা গিয়ে কানটা পেতে দাঁড়িয়েছে ছেলের কাছে, দাঁতে করে চেপে কানটাকে ধরে কামড়িয়ে কেটে নিয়ে বলছে হ্যাঁ বাবা সর্বনাশ করলি, আমার কান কেটে দিলি। বলে প্রথম দিনে যেদিন চুরি করেছিলাম সেদিন যদি আমার গালে একটা চড় মারতে, আজ এই দিনটা দেখতে হতো না। দুর্যোধন, তোমার মায়েরও দোষ আছে, ওই চোখে কাপড় বেঁধে বসে থাকলো। তুমি যেদিন বড় অন্যায় করলে, বিষের নাড়ু দিলে ভীমকে, সেই দিন তোমার গালে যদি কষে একটা চড় মারতো, আজকে এদিন তোমাকে দেখতে হতো না।
এদিন তোমাকে দেখতে হতো না,
করি কবি গানের বাবা আলোচনা।
এদিন তোমাকে দেখতে হতো না, করি কবি গানের আলোচনা। এদিন তোমাকে দেখতে হতো
তবে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আট জীবী মরে অকারণে। কুরুক্ষেত্রে মাঠে দেখাইব দেখিবে নয়নে। প্রথম দিনে যুদ্ধে যখন কুরুক্ষেত্রে মাঠে আমি এলাম, একটা নিম্ব বৃক্ষই আছে ঈশান কোণে দেখিবারে পেলাম। একটা পক্ষী আর পক্ষিনী সেখানে বাসা বেঁধে রয়, তাদের দুটি শাবক হয়েছে, জানেন মহাশয়, দুটি বাচ্চা হয়েছে। পক্ষী বলছে, পক্ষিনী রে, ওরে আমার কথা নিবি, বাচ্চা ফেলে দিয়ে এখন উড়িয়ে চলিয়ে আসবি, কারণ গাছ থাকলে ফলে হবে বিশ্ব দুনিয়ায়। পক্ষিনী বাচ্চা দেখার কোনো দরকার নাই। পক্ষিনী বলে, পক্ষী শোনোই, আমার কাছে একটা তোমার কাছেই আমার নিবেদনই আছে, তুমি চলে যাও যাও, আমি দেখবো জনার্দন, নয়ন ভরে দর্শন করবো শ্রী মধুসূদন। ও বাবারে, পক্ষিনী বসিয়া রহিল, পাখারে মাঝখানে শাবক দুটি নিল। যুদ্ধ মাঝে দাঁড়াইয়া পাঞ্চজন্য ধরি ফুৎকারে করেছি আমরি আমরি। পাঞ্চজন্য বেজে ওঠে জানেন মহাশয়, সঙ্গে সঙ্গে দেবদত্ত আমার অর্জুন বাজায়, একে একে শঙ্খগুলো নিনাদিত হলো। সেই সময় পক্ষে নেই অবচৈতন হলো, বাসা থেকে শাবক নিয়ে পড়িয়ে গেল ভাই। আমি জনার্দন বাবা দেখিবারে পাই। আমি বললাম, অর্জুন তুমি আমার কথা নেবে, ভগদত্তের হাতির ঘন্টায় এখনই কাটিবে। ও বাবার, এই অর্জুন আমার কোন কর্ম করলো, হাতির ঘন্টাখানা জন্মে কেটে দিল। পলুই ঢাকা যেমন আমার দেশে দেয়, সেই রকম ঢাকা পড়ে পক্ষীর মহাশয়। ওরে আমার ব্যয় মশাই তোমার কাছে গাই,
আজও ঢাকায় আছে তারা, তাদের মরণ।
আমাকে যদি কেউ আশ্রয় করে, ও ঢাকা পড়ে থাকলেও সে মরবে না। আর তোমার মতো একটা বাঘের মতো শক্তিশালী হলো বাঁচবে না। আশ্রয় করলেই তারা বাঁচবে, আর তোমাকে যারা আশ্রয় করবে তারা মরবে। লক্ষ্য করে দেখবেন একটা তাল গাছে একদিকে বটবৃক্ষ, একদিকে দেখবেন পাকুড় বৃক্ষ, এগুলো লেগে থাকে, থাকে না? থাকে। মনে করেন আমি তাল গাছটা কাটবো, এই গাছ দুটো বাঁচবে? কেন বাঁচবে না? আশ্রয় করেছে। তাই অধর্মরূপী তাল গাছ এই দুর্যোধন। এখানে ভীষ্মের কোনো দোষ ছিল না, দ্রোণাচার্যের কোনো দোষ ছিল না, কর্ণ রাজার কোনো দোষ ছিল না, এরা সাধু ব্যক্তি। কিন্তু মরল কেন? এই দুর্যোধনকে সঙ্গ করার জন্য।
তাহলে দুর্যোধন ব্যয় মশাই ব্যানের বাড়িতে খাবো বলে আশা, দড়ি দিয়ে বাঁধছে, যত বাঁধছে আমার পেটটা বেড়ে যাচ্ছে, বাঁধছে বেড়ে যাচ্ছে, বাঁধছে বেড়ে যাচ্ছে। সেদিন আমার নাম হয়েছিল দামোদর। দাম দিয়ে বাঁধা গেল না, দামের উপরে উদর, তাই দামোদর। আমি বললাম এখানে থাকা যাবে না, এরা তো লোক ভালো নয়। আমার ব্যান্ডটা বেশ ভালো লোক, কিন্তু ব্যয়টা ভালো লোক নয়, এরা আমাকে মারবে বলে।
ওরে ছুটতে ছুটতে চললাম তখন
না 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 না
মাতা পরাশরীর ঘরে,
ও গো তীরে না তীরে তীরে না তীরে না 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 না
আমার বিদুর মহারাজের অর্ধাঙ্গিনী
তীরে না না তীরে না না তীরে না তীরে না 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 না
আহা,
এখন জানাই প্রকাশ করে।
ও গো তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
গিয়ে দাঁড়িয়েছি, দেখছি বাড়ির মধ্যে কেউ নেই।
পরাশরী মা জননী আমার স্নান করতে গেল, একজন গিয়ে ভগবান এসেছে তারে খবর দিল। মা জননী আমার দরদিনী গো, বসন্ত পড়ে না, কাঁধের মধ্যে চাপাই বর্ষণ করুন বিবেচনা। ঘরে যখন আমার আসবে কৃষ্ণ ধন, মনেতে ভাবনা, ছুটে আসে সেদিন গৃহের মাঝে, দেখুন তার ঘটনা। কৃষ্ণ আমার বসেই আছে, দেখিবারে পাই, মা জননী গিয়ে সামনে তাহার কর রে গায়। ওরে বাবা মুখটা তোর শুকাইয়া গেছে, এক্ষুনি দেব খাবারে তোমায়, কথা নয় কমেছে। তরা করে ঘরে গেল পরাশরী আমার খাবার আনতে যায়, এ ভাঁড়ে সে ভাঁড়ে হাত ঢুকাই বাবা খাবার কিন্তু নাই। একটা মাত্র কদলি ছিল গো, কদলিটা নিল, রেখাপিতে চাপিয়ে মা জননী সামনেতে দাঁড়ালো। খাও খাও কৃষ্ণ ধন কর বিবেচনা, এক্ষুনি সেবা কর ভগবান, ছলনা করো না। আমি সেদিন মুকুন্দ মুরারি মধুসূদনে হেসেছিলাম ভাই, হাত বইরে বসেই আছি আমার কি ভাই আসে যায়। বুঝিতে পেরে পরাশরী দেবী আমার কোন কর্ম করলো, কদলিটাকে যত্ন করে সেদিন ছাড়াইয়া নিল।
কদলিটা ফেলে দিয়ে চোখা হাতে ধরেছে, খাও খাও ও গোবিন্দ জানাই তোমার পাশে। আমার বদনেতে দিল কলারে চোখা গো, ভেবে দেখা চাই। কলার চোখলা ভোজন করি আমি গোবিন্দ গোসাই, কিন্তু অহংকারে আমায় মিষ্টি দিলে দেখ আমি তো খাবো না। ওরে ভক্তি কইরে কলার চোখা দিলেও তাহা তো ছাড়ব না। একটু চিন্তা করে দেখো ব্যয় মশাই, জানাই কবির গানে। আজ তোমার কাছে কইব কথা ভাবের মাঝখানে, আর এক কথা বলবো তোমায় তোমার কাছে যাই। তুমি হস্তিনার হয়েছ রাজা, বলবো নাই অন্যায়। বলো কে বা তোমায় রাজা করিল, কোন জনে মুকুটটা দিল জানিতে পারছো না। কোন জনে তোমায় রাজা করেছে একটু খুলিয়া বলো না। ওরে আমি একা শুনবো কেন, শুনবেন সুধীজনে। আজ দেখবো তোমার রণাঙ্গনে, আজ কুরুক্ষেত্রের মাঝখানে। ও বাবা রে, জলের তলায় বসে নাকি ছিল, ওর মা নাকি জলের তলায় বসা শিখিয়ে দিল। আমরাও থাকি জলের তলায়, শুনলেন কবির গানে। ছোট বেলায় স্তনপান করি বিশ্বের বাগানে, যদি বড় বেলায় পান করতে যাই আর তো পাবো না। এ কথাটা দুর্যোধনের নেই কো বোধহয়।
যখন মায়ের গর্ভে ছিলাম, ছোট ছিলাম, হেড মুন্ডু উদ্যপদে ডুবেছিলাম। আমি 1 থেকে 5 বছর বয়সে মায়ের স্তন পান করেছি। যাদের 80-81 বছর বয়স, তারা যদি মায়ের স্তন পান করতে যায় আর পাবে? তাহলে যেখানের কথা সেখানে বলো, উল্টো জায়গায় মারলে তো হবে না।
বললাম এ বিদ্যা তোমাকে কে শেখালে? এর নাম হচ্ছে কুম্ভক।
এ যোগ কেমন, এ বিয়োগে কাজ হবে না। এ বিয়োগ করলে পাবে, তাল পাওয়া যাবে না। আমাকে পেতে হলে আগে তোমার যে গোঙালগুলো আছে এগুলোকে মারো। গোঙালে জল ঝরলে যেমন জমি জল থাকে না, এই যে আমাদের নবদ্বার, এই গোঙালে যদি জল ঝরিয়ে যায় বাবা, এখানে ভগবান থাকবে না। লক্ষ্য করে দেখতে হবে। একটু ভিতর দিকে যদি ঢুকে যান,
কুশব্দে অন্ধকারে রুশব্দে আলো।
এবার আসল মহাভারত গান খানিক শোনাই দিয়ে ছেড়ে দেবো। ওরে কুশব্দে অন্ধকারে, রু শব্দে আলো, অন্ধকারের মাঝে তুমি জ্ঞানের বাতি জ্বালো। এই যে কুরুক্ষেত্র মাঠ, 18 কোষ ভাই, 18 ছাড়া বাবা এখানে কিছু নাই। চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেছেন বসতি। ওরে চক্ষুতে কালাচাঁদ করিতেছে ধান, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে বদ্ধাক্যবাসী 32 যোগান, জিহ্বাতে নারদমুনি বাজাই কন্দল, তার তলে বাহে নদী গায়ে গঙ্গা জল, আলজিহ্বায় সরস্বতী বামেতে শ্রীধাম, কণ্ঠদেশে শ্রীকানাই বাহুতে বলরাম, আমার হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দানাই অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেছেন বসতি। ওরে নাভি মধ্যে ব্রহ্মাসতা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে লই চন্দ্রকলা, বাবা গুহ্যদ্বারে বসিয়াছে নাড়ুয়া গোপাল, ওরে কামিনীর সঙ্গে কেরি বড়ই রসাল, হাঁটুতে শক্তি আর বসুমতী পায়, যুদ্ধ চলে আজকে দেখি 18 জায়গায়, এ যুদ্ধ কোনোদিনই বন্ধ হবে না, এ যুদ্ধ মাঠে হয় জানাই ষোলোই আনা, এ যুদ্ধ ঘাটে হয় কেন বা বলবো না, এ যুদ্ধ মনে হয় বলতে ছাড়বো না, ঘরের কোণে এ যুদ্ধ চলে মহাশয়, যুদ্ধ বন্ধ করার কোনো উপায় নাই। ধর্মযুদ্ধ এর নামে চিন্তা করো মনে, ব্রহ্মবস্তু পাত হইলে ধর্ম থাকবে কানে, কোন দিনেতে জমির পাতাল কোন দিন বর্ষণ হয় আমার কাছে জেনে নাও সে সব বিষয়। অষ্টবিংশতি বর্ষা দনে মেঘে ঝরে, দেহখানা ভরিয়ে যায় অগ্নি জলে পুড়ে। প্রথম দিনে জমির ধারে যাওয়া তো যাবে না, মাছের মতো গন্ধ থাকে জানেন সর্বজনা, মৎস্যগন্ধা নারীদেরকে সেদিন বাবা কয়, ওই দিনে চাষ করার নাই কোনো উপায়। দ্বিতীয় দিন ঘাস পাতা যখন পচে যাবে, জমির ধারে ঘাড়ের গন্ধ যতনে উঠিবে, ওই দিনে চাষ করার নাই কোনো উপায়। তৃতীয় দিন গরু রেশি চাষ করতে যায়, কাদাতে লাঙল যারা বইবারে পারে, সাধু গুরু বৈষ্ণব হয় বিশ্ব চরাচরে। তৃতীয় দিনে বাবা লাঙল জোরে ভাই, স্বাভাবিকের জন্য বাবা ওই দিনটা নয়, যুদ্ধ করার দিনে আছে চিন্তা করো মনে। পঞ্চম দিনে জমির পাতাল পঞ্চম দিনে জমির পাতাল বলবো না বা কেন, পঞ্চম দিনে জমির পাতাল মহাজনে কয়, ওই দিনেতে জুড়ব নাঙল হইয়া নির্ভয়। ভক্তি মাটি পরিপাটি চার চাষে দেব, তবেই বাবা দেহ কানা শুদ্ধ করিব। রূপ রস রতি মাটি চার ভোজনে দেহ খাটি জানেন তা সবাই, চারটি চাষ করলে পরে দেহ সিদ্ধ হয়। রূপ শব্দে মায়ের গায়ে মা আসা হলো, মুসলমানরা হাইজ বলে জানেন সুধী দল। রস শব্দে প্রস্রাবে করুন বিবেচনা, ওগো আমার বিহাই মশাই জানো কি জানো না। রতি শব্দে ব্রহ্মবস্তু সাধকেতে কয়, এর চাষ করতে হবে বলবো না অন্যায়। মাটি শব্দে বিষটা পায়খানা হলো, ওরে আমার পাল্লাদারে তুমি শুনে চলো। চারটি চাষ যখন আমার দেহ হয়ে যাবে, গুরু হলো বীজ ভান্ডার, আমার কথা নেবে, গুরুর বাড়ি পৌঁছাইবে অতীব যতনে, কর্ণ জনিতে দেবে বলবো না বেকানে, ধীরে ধীরে হৃদয় ক্ষেত্রে করিবে গমন, হৃদয় ক্ষেত্রে বীজ আসি হইবে রোপণ, বতর বুঝে সতর হইয়ে শেকড় দেবে মেলে, আপনা আপনি উঠে আসবে উপরেতে ঠেলে, গাছগুলো যখন আমার বড় হয়ে যাবে, ছাগল ভেড়া ঢুকে সেদিন ফসল খেয়ে নেবে। 6টা ছাগল আছে বাবা করুন বিবেচনা, কাম কতল মদ মোহ মাশ্চর্য মিথ্যা বলবো না, হিংসা নিন্দা দুটো ভেড়া স্বাস্থ্য মাঝে পাই, আটজনাতে যুক্তি করিয়ে ফসল খেতে যায়, আটজনাতে যুক্তি করিয়ে ফসল খেতে যাবে, যার জন্য অনুরাগের বেড়া বসাইতে হবে, ফুটকা করিয়ে আছে জমিতে দেবে গোঙাল করে, আর krishna নামের হুড়ো মার্কা ওই গোঙালের।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আজ আর আমার চাওয়ার কিছু নেই, আমি এর জন্যই গান করতে আসি। লকডাউনের সময় আমার মা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছেন। কোনো মা এসে যখন আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, আমি তখন আমার মাকে ফিরে পাই। আমি যখন গান করে বাড়ি যেতাম, আমার বাবা বলতেন, রসরাজ গান ভালো হয়েছে রে? বললাম, হ্যাঁ গো হলো। মা এসে সামনে দাঁড়িয়ে বললে, হ্যাঁ রে, ওখানে মায়েরা বেশ আদর করেছে তো। আমি দু একবার রাগ করে বলতাম, জানো মা, তোমার মতো আদর বোধহয় জগতের কেউ করতে জানে না। মা চলে যাওয়ার পরে সেটা আমি বুঝতে পেরেছি মায়ের আদরটা কেমন হয়। ভেবেছিলাম আর গানে যাব না, মা চলে যাওয়ার পরেই। তারপরে যখন অনেক মা এসে আমার মাথায় হাত দিয়ে, আমার মুখে হাত ঠেকিয়ে চুম্বন করে চলে যায়, আমি তখন আবার সেই পূর্বের জায়গায় ফিরে আসি। মা গো, আশীর্বাদ করো, তোমাদের মতো মায়ের চরণ যেন যুগ যুগ ধরে আমি সেবা করতে পারি, এইটুকু আশা রেখে আবার কবি গানে যাব,
কবি গানে যাব,
কৃষ্ণের ভূমিকায় দাঁড়াইব।
আমি কবি গানে যাব, কৃষ্ণের ভূমিকায় দাঁড়াইব কবি গানে।
আচ্ছা বেইমশাই, এই কুরুক্ষেত্রের মাঠে আমি যে কুরুক্ষেত্র আলোচনা করছি, এই কুরুক্ষেত্রের মাঠে তোমার নাম হচ্ছে কাম। আচ্ছা, কাম নষ্ট হয় কিসে? আগুনে যেমন জল দিলে আগুনটা নেভে যায়, তাহলে কামও তো নেভাবার একটা কৌশল আছে নাকি? এই krishna নামে যারা শিক্ষা দীক্ষা দুটোই নিয়েছেন,
কাম্বির যদি একবার জপেন, ওই কামপুরে বাবা ভরসা হবে,
কামপুরে বাবা ভস্ম হবে,
আরে মাথা তুলে বাবা দাঁড়াতে পারেন না।
ওরে কাম বাবা ভস্ম হবে, মাথা দাঁড়াতে পারে না, কামপুরে ভস্ম হবে।
তাহলে বেইমশাই, তোমার মতো ভালো ছেলে আমি দেখলাম না। পরের ঘরে আগুন লাগাও, পরকে বিষ দাও, পরের গলে গরু চুরি করো, পরের বইয়ের কাপড় ধরে টানো,
তোমার মতো ভালো ছেলে নাই। তোমার এখন এই কথাগুলো হবে, কৃষ্ণকে দেখতে তোমার খারাপ লাগবে কেন জানো?
একটা ছেলে চলে যাচ্ছে ট্রেনে, বাবার সঙ্গে ঝগড়া করে বলছে মরবো, কাটোয়াতে ট্রেনে চেপেছে, বলছে এখানে কাছে করে মরবো না, গিয়ে রানাঘাট পেরিয়ে মরবো।
চিন্তা করবে,
যেতে যেতে বলছে জম তুমি আমাকে নাও, জম তুমি আমাকে নাও, জম তুমি আমাকে নাও। জম এসে দাঁড়িয়ে গিয়েছে সামনে,
সে শিং বেরিয়ে মাল বুঝতে।
এসে বলছে তুমি কে গো? বলছে আমি জম, তুমি আমাকে ডাকলি যে। বলছে তাহলে তুমি আমাকে নাও। বলছে তোর এখন যাওয়ার সময় হয় নাই। বলে তুমি আমাকে নাও। বলে যাওয়ার সময় হয় নাই। বলে তাহলে কিছু শেখাও, আমি খাবো কি করে? বলে ডাক্তারি করগা। বলছে পড়াশোনা জানি না। বলে তাতেও ডাক্তারি হবে, কি করে করবো? বলছে যে রুগী রোগে পড়ে থাকবে তার মাঝখানে দাঁড়াবি, মাথার দিকে একবার তাকাবি, পদের দিকে একবার তাকাবি।
পদের দিকে তাকিয়ে যদি দেখিস আমি পদতলে দাঁড়িয়ে আছি, বলবি রুগী বেঁচে যাবে, ওষুধ লাগবে না।
আর যদি দেখিস মাথার গোড়ায় আমি দাঁড়িয়ে আছি, তাহলে বলবি মরে যাবে।
তোর দুটোই সার্টিফিকেট।
চলে গিয়েছে ভ্যালুর থেকে ফিরিয়ে আনা একটা লোক পড়ে আছে। বলে এই ছড় আমি একবার দেখবো। বলে বাবার এই ছড়া 3 দিন বাইরে যেন ডাক্তার হয়ে চলে এসেছে। ছেড়ে দিয়েছে, মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে,
চলে গিয়ে দেখছে পায়ের তলে জম দাঁড়িয়ে আছে।
বলছে বেঁচে যাবে, তোরা সব সরিয়ে পাল্লা, বেঁচে গেছে।
এর নাম ডাক চরম, বুঝলেন? বাড়ি ঘর করিয়ে খেতার করে ফেলেছে, গাড়ি বাড়ি সব করিয়ে ফেলেছে। দিয়ে নিজে একদিন ছপ্পর খাটে শুয়ে আছে, তাকিয়ে দেখছে ওর মাথার গোড়ায় জম দাঁড়িয়ে আছে।
তখন বাই করে ঘুরিয়েছে ট্যাং দুটো দিয়ে জম দিকে দিয়ে, জমের দিকে দিয়েছে, বুঝলি? আবার তাকিয়ে দেখছে মাথার গোড়ায় জম, আবার বাই করে ঠ্যাং দুটো ঘুরিয়ে আবার
নাতি নাতনি এরা দাঁড়িয়েছিল।
বলে ওরে মনে হয় দাদুর বোধহয় ঘূর্ণি রোগ হয়েছে, কে চেপে ধর।
ভাই মশাই, তোমার মাথার গোড়ায় জম দাঁড়িয়ে আছে, তাই তোমার ঘুরনি রোগ হয়েছে নাকি?
তোমার জম আমি নই,
গদা হাতে করে ভীম দাঁড়িয়ে আছে, লক্ষ্য করলে বুঝতে পারবে। তাই জম যখন দাঁড়িয়ে গিয়েছে বাবা, যতই তুমি ঘোরাঘুরি করো না কেন আর কিছু করা যাবে না,
যাবে না, যাবে না।
এতটুকু ওনার আলোচনা ছিল। আমার ক্ষুদ্র জ্ঞান ভাণ্ডারে আপনাদের কাছে যতটুকু পারলাম ততটুকু আলোচনা করে দিলাম।
ওনাকে দু চার কথা এমন কিছু কথা জিজ্ঞেস করিনি, ওনার যেগুলো আততায়ীর কথাগুলো আমি জিজ্ঞেস করছি। গরু চুরি, লোককে বিষ খাওয়ানো, বইয়ের কাপড় ধরিয়ে টানা, পরের রাজ্য হরণ, এগুলো কেন? অন্য কিছু জিজ্ঞেস করিনি, একটাতেই বাবা ছটা প্রশ্ন ঢুকে আছে, সমাধান করে দিও, তারপরে আবার চিন্তা হবে।
যাবার।